নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। যোগ্য এবং অযোগ্য কেন আলাদা করা যাচ্ছে না, কেন আলাদা করা সম্ভব নয়, এই প্রশ্ন তুলে কার্যত একসময় গলা ফাটিয়েছিলেন তৃণমূলের নেতা নেত্রীরা। কিন্তু জানেন তো, মমতা বন্দ্যোপাধ্যায় খুব চাল চালতে পারেন, খুব চালাকি দিয়ে রাজনীতি করতে পারেন। ঠিক তেমনই মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত গুলিয়ে দেওয়ার রাজনীতি করে দিয়ে গেছেন এই বাংলায়। এখনও করে চলেছেন অবশ্য, কারণ তিনি এখনও পদে রয়েছেন। তারা আবার বলছেন যোগ্য এবং অযোগ্য আলাদা করুন। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। একটা গ্লাসে জল নিন এবং সেই গ্লাসে দোয়াতের কালি মেশান, ভালো করে একটু নেড়ে দিন চামচ দিয়ে। আর মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিংবা কুণাল ঘোষকে গিয়ে বলুন এই জল এবং দোয়াতের কালিটা আলাদা করে দিতে। পারবেন তারা জল এবং দোয়াতের কালিকে আলাদা করতে? পারবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের আরও তৃণমূল নেতারা যারা প্রশ্ন তুলেছিলেন তাদের দিকে আঙুলটা তুলে প্রশ্নটা করছি যে পারবেন? পারলে দেখিয়ে দিয়ে যান জল এবং কালিকে পুরো আলাদা আলাদা করে দিতে। কালি কালির জায়গায়, জল জলের জায়গায়, জলে যাতে এক ফোঁটাও কালি না থাকে। পারবেন না। অথচ যোগ্য এবং অযোগ্যকে আপনারা এমনভাবেই মিশিয়ে দিয়েছেন যে পারাটাই সম্ভব নয় যে কে যোগ্য কে অযোগ্য আলাদা করাটা। সুপ্রিম কোর্ট পর্যন্ত জিজ্ঞাসা করেছেন, হাইকোর্টে এক সময় বলেছিলেন যোগ্য অযোগ্যকে আলাদা করা সম্ভব কিনা। সেসব তো এখন অতীত হয়ে যাচ্ছে প্রায়। কারণ দশই ফেব্রুয়ারি, এই যে আগামী দশই ফেব্রুয়ারি, সেই দশই ফেব্রুয়ারি কিন্তু ফের শুনানি রয়েছে। এই যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের যে নিয়োগ বাতিল, এই মামলার শুনানি, এবং বিচারপতি কার্যত জানিয়েছেন এই মামলাকে আর দীর্ঘায়িত করবেন না। আগামী দশই ফেব্রুয়ারি মামলার শেষ শুনানি হয়ে তারপরেই তিনি রায়দান করবেন বলে এটাও জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এই মামলা কোথাও গিয়ে দীর্ঘমেয়াদী আর হবে না। তবে দীর্ঘমেয়াদী তো হবে না, কিন্তু আদতে কি যোগ্যরা তাদের যেটা ইচ্ছা যে তারা চাকরি করবে, অযোগ্যরা দূরে যাবে, এটা কি পূর্ণ হবে? নাকি সেই বাংলায় যারা অসৎ, যারা একেবারে দুর্নীতিতে অভিযুক্ত, দুর্নীতিগ্রস্ত, তারাই সরকার চালাচ্ছে, ঠিক তেমনভাবে যারা অযোগ্য তারাই এই শিক্ষা ব্যবস্থা চালাবে? শিক্ষার আজ কি বেহাল দশা যে ভারতবর্ষ সহ বাংলায় এমন শিক্ষা ব্যবস্থা যেখানে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্য নয় একটা ছাত্র তৈরি করতে, তারা ক্লাস নিচ্ছেন। শিক্ষা ব্যবস্থাকে এমন বেহাল অবস্থায় দাঁড় করিয়ে দিয়েছেন এই রাজ্যের শাসক দল Trinomul Congress.
অন্যদিক থেকে Bikash Ranjan Bhattacharya, সিপিএমের নেতা, তিনি কার্যত এবং তথা আইনজীবী, অবশ্যই আইনজীবী, তিনি কোর্টে দাঁড়িয়ে প্রকাশ্যে বলে দিয়েছেন যে এই যে নিয়োগ প্রক্রিয়া এটা পুরো দুর্নীতিগ্রস্ত, পুরোপুরি দুর্নীতিতে ভরা, মানে উপর থেকে নিচ পুরোটাই দুর্নীতি। এক একটা অ্যাড চলে না, দশতলা মল পুরোটাই শাড়ি ইত্যাদি ইত্যাদি, তেমন এই যে চোদ্দতলা পুরোটাই দুর্নীতিতে ভরা, একেবারে চোদ্দতলা দুর্নীতিতে ভরা, এমনটাই কথাও কিন্তু উঠে আসছে এই বাংলাতেই। কারণ তৃণমূল আসার পর থেকে মানুষকে তারা ভাতাজীবী করিয়ে দিয়েছে। চাকরি চাইবে না, এক হাজার টাকা, পাঁচশো টাকা, বারোশো টাকা ভাতা নাও, আর এই ভাতা নিয়েই খুশি থাকো। বারো হাজার টাকা বা বাইশ হাজার টাকা বা বত্রিশ হাজার টাকা বা তারপরে চাকরি কেউ চাইবে না, কারণ আমরা কাউকে কর্মসংস্থান দিতে পারবো না। আমরা হাতে মারবো না, আমরা পাতে মারবো, ভাতে ভাতে মারছেন কার্যত এই রাজ্যের শাসক দল Trinomul Congress. তারাই আবার চিৎকার করছেন বিভিন্ন বিষয় নিয়ে। কেন চিৎকার করতে হবে না? চোর যখন চিৎকার করবে, বাড়িতে চোর পড়েছিল চোর পড়েছিল, মানে সে নিজেই চুরি করেছে, কিন্তু তাকেই চিৎকার করতে হবে, কারণ না হলে আবার তাকেও সন্দেহ করতে পারে। তাই প্রতিবাদটা আমাকে করতে হবে, কিন্তু আদতে সেটা সম্ভব নয়, না জেনেও প্রতিবাদ করতে হবে। নাকি কিছু সময় জেনেও ভুল বলে দেন লাইমলাইটে থাকার জন্য, সেটাও হতে পারে, কারণ তাদের তো আবার খবরের শিরোনামে থাকতে হবে না। তাই লাইমলাইটে থাকার জন্য অনেক সময় অনেক মন্তব্যও তারা করে থাকে। তবে এই যে যোগ্য এবং অযোগ্য, এই দুই নিয়ে কিন্তু যে মামলা চলছে, এই মামলার ভবিষ্যৎ কী হবে সেটা কিন্তু স্পষ্ট নয়। এবং কিছু তো বোঝা যাচ্ছে যে অযোগ্যদেরকে কোথাও গিয়ে লোভ দেখিয়ে বা অযোগ্যরা চেয়েছিল চাকরি পেতে, তারা টাকা দিয়েছে এবং সেখান থেকে চাকরি পেয়েছে, সেই টাকার ভাগটা কি কালীঘাটের দোরগোড়ায় পৌঁছেছিল? কেন বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে বলেন আমি সব জানি, আমি সব খেয়াল রাখি, আবার এই সমস্ত দুর্নীতি হলে তিনি বলেন আমার কাছে খবর ছিল না। আরজিকরের ঘটনাতেও বলেছিলেন আমার কাছে খবর ছিল না, এই শিক্ষক নিয়োগেও বলেছিলেন আমার কাছে খবর ছিল না। তার কাছে কি খবর থাকে? আর ভোটের সময় হলেই বলেন আমার কাছে সবার সব খবর থাকে, সব কেন্দ্রে আমি প্রার্থী। আবার তার যখন কোনো না কোনো কেন্দ্র থেকে কোনো বিধায়কের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তিনি বলেন সেই কেন্দ্রে সে প্রার্থী, তো তার দায়, আমি কেন সেই দায় নিতে যাব? মানে ভোট এলে মমতার মন্তব্য এক, আর ভোট গেলে মমতার মন্তব্য আর এক। একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যোগ্য ও অযোগ্য দুজনের পাশেই আছি আমি।
কেন বলেছিলেন না, তিনি অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের ঢাল হিসেবে ব্যবহার করছেন। কোথাও গিয়ে অযোগ্যদের চাকরি যদি সত্যিই চলে যায়, তারা যদি ক্ষুব্ধ হয়ে যায়, বিক্ষুব্ধ হয়ে যায়, হয়ে গিয়ে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং কাকে কত টাকা দিয়েছেন সেসব প্রকাশ্যে বলতে শুরু করেন, তাহলে হয়তো চোদ্দ তলার ওই গদি টলমল করবে, হয়তো চোদ্দ তলার গদি থেকে নিচতলায় পড়ে যেতে হতে পারে রাজ্যের শাসক দল Trinomul Congress কে, মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই সেই ভয়েই হয়তো কার্যত বলা চলে যোগ্যদেরকে সামনে রেখে ঢাল বানিয়ে অযোগ্যদের তিনি বাঁচানোর চেষ্টা করছেন বলা চলে। কেন বাঁচাতে হবে না, ওই যে বললাম গদিটা টলমল হয়ে যাবে, গদি থেকে পড়ে যেতে হবে। কারণ এক একজন যখনই দলত্যাগ করছে বা কেউ গ্রেপ্তার হচ্ছে, এমন এমন মন্তব্য করছেন যার জেরে অস্বস্তিতে পড়তে হচ্ছে এই বাংলার শাসক দল তথা তৃণমূল শিবিরকে। তবে একেবারে একটু প্রথম থেকে একটু স্মরণ করাবো আপনাদেরকে এই যে মামলাটা নিয়ে, যোগ্য অযোগ্যদের যে চাকরি বাতিল, কার বাতিল হবে, কে চাকরিতে থাকবে, এই সমস্ত নিয়ে। যোগ্য অযোগ্য অযোগ্যদের আলাদা করা কি সত্যি সম্ভব? ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ফয়সালা হলো না সুপ্রিম কোর্টে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় ফয়সালা হলো না সুপ্রিম কোর্টে। যেটা বললাম সেদিনে শুনানি হয়েছে, কিন্তু একেবারে শেষ যে রায়দানের মতন পরিস্থিতি ঘটেনি এবং আগামী দশই ফেব্রুয়ারি কিন্তু এই মামলার শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টে ফয়সলা হলো না ষোলো ছাব্বিশ হাজার স্কুল শিক্ষকের চাকরি বাতিল মামলার। সোমবার এই মামলার শুনানি হয়নি। এই মামলার পরবর্তী শুনানি আগামী দশই ফেব্রুয়ারি। তবে এই দিনেই এই মামলা শেষ করতে চান বলে জানিয়েছে দিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না। এদিনও সুপ্রিম কোর্ট জানতে চায় যোগ্য অযোগ্য চাকরিজীবীদের আলাদা করা সম্ভব কিনা। সুপ্রিম কোর্ট জানিয়েছেন দশই ফেব্রুয়ারি শুনানির পরেই কিন্তু রায়দান করা হবে। গত সপ্তাহে যখন শীর্ষ আদালত এসএসসিতে চাকরি বাতিল মামলার শুনানি ছিল, আশা ছিল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি থাকবেই কি থাকবে না, সেই টানাপোড়েনের মীমাংসা হবে, কিন্তু তা কার্যত হয়নি। কি করে হবে? গুলিয়ে দেওয়ার রাজনীতিটা তো বেশ ভালো করে করে দিয়ে গেছেন রাজ্যের শাসক দল। পরবর্তী শুনানির দিন ধার্য ধার্য করা হয়েছিল সাতাশে ফেব্রুয়ারি। এদিনও মামলা উঠেছিল শুনানির জন্য, কিন্তু কোনো ফয়সালা হয়নি। তবে এই মামলায় বিভিন্ন পক্ষ সওয়াল জবাব করে। যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে প্রায় দেড় ঘন্টা সওয়াল করেন Bikash Ranjan Bhattacharya. তবে সওয়ালে বাক কমিটির রিপোর্টের কথা উঠে আসে। গোটা বিষয়টিকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হিসেবে উল্লেখ করেন তিনি।
এছাড়া অন্যতম মামলাকারীর আইনজীবী রাহুল রহিমের সওয়ালে বলেন, স্কুল সার্ভিস কমিশন বোর্ড রাজ্য সরকার মোটে দেড় হাজার কোটি টাকা তুলেছে, প্রত্যেকে পাঁচশো কোটি করে নিয়েছে। চাকরি প্রার্থী পিছু সাত থেকে দশ লক্ষ টাকা নেওয়া হয়েছিল। এত টাকা কোথায় যাচ্ছে? চাকরি প্রার্থীদের থেকে টাকা নেওয়াটাই হয়তো বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ার বলা চলে। এসএসসিকে পাঁচশো কোটি টাকা জরিমানা করার পক্ষেও সওয়াল করেন বিকাশ। অন্যান্য পক্ষের আইনজীবীদের কথাও শোনেন বিচারপতিরা। তবে দিনের শেষে তাদের একটাই প্রশ্ন, যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব কিনা? আলাদা করা সম্ভব হলে যোগ্যদের রেখে অযোগ্যদের চাকরি বাতিল করা হবে। তবে Bikash Ranjan Bhattacharya বলেন, এসএসসি জনে জন্যেই না কাদের নিয়োগ বৈধ। এসএসসি মানে জানেই না যে কাদের নিয়োগ বৈধ এবং কাদের নিয়োগটা অবৈধ। কলকাতা হাইকোর্টের মূল মামলাকারীর পক্ষ থেকে দাবি উঠেছে দু হাজার ষোলো সালে পরীক্ষার্থীদের ফের পরীক্ষা নেওয়া হোক, কারণ এটা স্পষ্ট করা কারা যোগ্য তাদের আলাদা করতে পারবে না রাজ্য সরকার। তাই সকলকে ফের পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। এক্ষেত্রে বয়সসীমা তুলে দেওয়া জরুরি। সব পক্ষের সওয়াল জবাব শোনার পরেই বিচারপতি তেসরা ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেন। কিন্তু এক আইনজীবী বলেন, ওই দিন সরস্বতী পুজো, কলকাতা থেকে আসার সমস্যা রয়েছে, শুনানি চার তারিখ হোক। এই কথা শোনার পরে বিচারপতি দশই ফেব্রুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেন। তিনি আরও বলেছেন, ওই দিন শুনানি শেষ করতে চান তিনি। আরও বলেন, তারপরেই রায়দান করা হবে। এবং গত এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের এসএসসিতে যে নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ সেই রায় দিয়েছিল, যার কারণে এক ধাক্কায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়ের পাশাপাশি যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা কাঁথা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরানোর দেওয়ারও নির্দেশ দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ হারে সুদসহ বেতন ফেরাতে দিতে বলা হয়েছিল ওই চাকরি প্রাপকদের। অর্থাৎ এই যে ফেরত দেওয়ার কথা কিন্তু বলা হয়েছিল। তারপরেই শীর্ষ আদালতের দ্বারস্থ এবং সেখান থেকে এখনও কিন্তু এই মামলায় বলা চলে যে একটা আইনি জটিলতা, আইনি প্রক্রিয়া কিন্তু এখনো পর্যন্ত চলছে। তবে এই যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পারবে না, তবে এসএসসি। কারণ এসএসসি জানেই না যে কোনটা যোগ্য কোনটা যোগ্য নয়, মানে কোনটা বৈধ চাকরি কোনটা অবৈধ চাকরি, সেটাই এসএসসি জানে না। Bikash Ranjan Bhattacharya কি বলেছেন? এদিন পুরো প্যানেল বাতিলের দাবিতে জোরালো সওয়াল করেন রিট পিটিশন দাখিল করা আবেদনকারীর আইনজীবী Bikash Ranjan Bhattacharya. তিনি বলেন, পুরো নিয়োগ প্রক্রিয়াই দুর্নীতিগ্রস্ত, তাই সমস্ত প্যানেল বাতিলের দাবি করছি। তিনি এদিন আরও কি বলেছেন না, যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করা সম্ভব নয়। সুপার নিউমারির পদ তৈরি করা হয়েছে অন্যায়ভাবে, নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের রক্ষার জন্যই মিরর কপি রেখে আসল ওএমআর সিট নষ্ট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এখন বলা হচ্ছে মিরর ইমেজ নেই। গোটা ঘটনাটিকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলে কার্যত দাবি করেন সিপিএম নেতা তথা আইনজীবী Bikash Ranjan Bhattacharya. কার্যত বলা যায় যে তৃণমূল কোথাও গিয়ে যে গুলিয়ে দেওয়ার রাজনীতি বারে বারে করছেন, আর তার জন্যই কিন্তু যারা সৎ, যারা যোগ্য, তাদেরকে বিপদের মধ্যে পড়তে হচ্ছে। তারা কোথাও গিয়ে একেবারে না খেতে পেয়ে মারা যাওয়ার মতন অবস্থাও ঘটছে। এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আবারও দেখা হবে আরও একটি নতুন প্রতিবেদনে। অবশ্যই আমাদের NAJORE BANGLA OFFICIAL ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে ব্যাপক ব্যাপক পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে।